সুপ্রিয় দর্শক, বরগুনার মেয়ে আয়েশা জাহান রায়তা, যিনি কোরআনের হাফেজা এবং সবসময় পর্দা মেনে চলেন, সম্প্রতি Sarjis আলমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। রায়তা বর্তমানে বরগুনা কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করছেন। রায়তা আপু আমাদের থেকে বয়সে বড় হলেও তিনি আমাদের সঙ্গে দারুণভাবে মিশতেন। আমরা সবাই তাকে খুবই পছন্দ করতাম। হাফেজা সম্পন্ন করার পর তিনি আমাদের স্কুলে ভর্তি হন এবং তখন থেকে আমাদের সঙ্গে তার বন্ধুত্ব আরও গভীর হয়। তাই যখন শুনলাম রায়তা আপুর বিয়ে হয়েছে, আমরা খুব আনন্দিত হয়েছি। তবে দুঃখের বিষয়, আমাদের কেউই তার বিয়েতে দাওয়াত পায়নি। আমরা আশা করি ভবিষ্যতে দেখা হলে অবশ্যই এই বিষয়টি নিয়ে একটু মজার ছলে টিপ্পনি কাটতে পারব। Sarjis আলমের স্ত্রী রায়তা অত্যন্ত মেধাবী ছাত্রী। তার বাড়ি বরগুনা সদর উপজেলা ২ নং গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। তিন ভাই বোনের মধ্যে তিনি মেঝো। আমাদের এক ক্লাসমেট, যিনি আমাদের সিনিয়র হলেও তার এমন ভালো একজন মানুষের সঙ্গে বিয়ে হওয়ায় আমরা সত্যিই খুশি। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই সুখবরটি শুধু ফেসবুকের মাধ্যমেই জানতে পেরেছি, অথচ আমাদের দাওয়াত দেওয়া হয়নি। এদিকে বরগুনার নতুন দোলাভাই Sarjis আলম যদি কখনো বরগুনায় আসেন, তাহলে আমরা স্কুলের সবাই মিলে তাকে শুভেচ্ছা জানাতে যাব। Sarjis আলম 1998 সালের ২রা জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকিয়া বেগম। দুই ভাইয়ের মধ্যে Sarjis আলম বড়। তিনি ঢাকার বিএ শাহীন কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে তিনি অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন। তাছাড়া বিভিন্ন পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় তিনি দক্ষ বিতার্কিক হিসাবে অংশগ্রহণ করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হিসেবেও তিনি ভূমিকা পালন করেন। আমরা Sarjis আলম ও আয়েশা জাহান রায়তার নতুন জীবনের জন্য শুভকামনা জানাই এবং আশা করি তারা সুখে শান্তিতে জীবন কাটাবেন। তো প্রিয় দর্শক, Sarjis আলমের স্ত্রীকে নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।